ঠিক তার পরবর্তী আয়াতে আল্লাহ কি বললেন? 174 নম্বর আয়াতে, যাহারা আমার অবতীর্ণ কিতাব গোপন করে এবং তার বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, তারা আগুন ব্যতীত তাদের উদরে কিছুই পূর্ণ করল না। আল্লাহ হাসরের দিন তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না। পরবর্তী আয়াতে আল্লাহ কি বললেন? তারাই হেদায়েতের পরিবর্তে গুমরাহি এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করে নিল। আগুন সহ্য করতে তারা কতই না ধৈর্যশীল। দেখেন এখানে আল্লাহ সুস্পষ্টভাবে বলে দিচ্ছেন,
আচ্ছা, এই যে হিজবুত তাওহীদের এই ছেলেটা সূরা বাকারা 2 নম্বর সূরা 174 নম্বর আয়াতটা পড়লো, আয়াতের সম্পূর্ণ অর্থটাই পড়লো। এখন দেখেন এই অর্থটা পড়ার পরে কেমন ভাবে চালাকি করে। দেখেন আপনাদের সামনে পরের ক্লিপটা চালাচ্ছি আমরা।
কোরআনের আয়াতের বিনিময় নেওয়া, ধর্মীয় কোনো কাজ করে বিনিময় নেওয়া, এটা আল্লাহ সরাসরি হারাম করেছেন।
তিনি আয়াতটা পড়লো সূরা বাকারা 2 নম্বর সূরা 174 নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল যে যারা আমার আয়াতসমূহ গোপন করে এবং এর বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে। কিন্তু ওই ভাই লাস্টে মানে এই যে গোপন করা বা আয়াতকে বিকৃতি করা, এই অর্থটা ওই ভাই আর অনুবাদ করলো না। মানে সূরা বাকারা 2 নম্বর সূরা 174 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিন কিতাবিল্লাহি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলান, যারা আমার আয়াতসমূহ গোপন করে তার বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে। আল্লাহর আয়াতসমূহ গোপন করা এর মানেটা কি ভাই? আপনি আয়াতটা সম্পূর্ণ পড়ে আয়াতের উপরে চিটিংবাজি কেন করলেন? বা আয়াতটা আপনি সম্পূর্ণ অনুবাদ পড়ে আয়াতের হাফ কথা আপনি কেন জাতির সামনে তুলে ধরলেন? যার এর বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, কিন্তু এর আগের যে কথাটা আছে যার আয়াতসমূহ গোপন করে এবং এর বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, এই কথাটা কেন অনুবাদের সময় আপনি পড়লেন না? এটা কি আপনার ধর্ম ব্যবসা নয়? আয়াতের হাফ অংশ পড়ে, হাফ অংশ তেলাওয়াত করে, হাফ অংশ অনুবাদ করে দিয়ে মানুষের সামনে লাইক কমেন্ট ভিউয়ের আশা করেন, এটা কি আপনার ধর্ম ব্যবসা নয়? মানে এই ধরনের লোকেদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 2 নম্বর সূরা 85 নম্বর আয়াত, তারা আল্লাহর আয়াতের কিছু অংশের উপরে বিশ্বাস স্থাপন করে এবং কিছু অংশকে অস্বীকার করে, তাদের জন্য রয়েছে দুনিয়ায় লাঞ্ছনা এবং পরকালে মহাশাস্তি। এই একই ধরনের অভিযোগ করে খ্রিস্টান মিশনারিরা, নাস্তিকরা তথা ইসলাম বিদ্বেষীরা ইসলামের উপরে বিভিন্ন রকমের অভিযোগ আরোপ করতে চায়। কেমন অভিযোগ? তারা বলতে চায় পবিত্র কোরআনে নামাজ পড়তে নিষেধ করা হয়েছে, এমন কথা তারা বলতে চায়। আপনি অবাক হবেন, আসলে ভাই এই বাতিল পন্থীরা দলিল কোরআন থেকেই দেয়। দেখেন তারা কেমন ভাবে দলিল দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা নিসা 4 নম্বর সূরা 43 নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা, হে ঈমানদারগণ তোমরা সালাতের ধারে কাছেও যেও না। মানে এই যে নাস্তিকরা, খ্রিস্টান মিশনারিরা, ইসলাম বিদ্বেষীরা এই আয়াতের মানে একটা পবিত্র কোরআনে মানে পুরো আয়াত থেকে কিছু অল্প অংশ কেটে নিয়ে তারা বলতে চায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ পড়তে নিষেধ করেছেন। আসলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে নামাজ পড়তে নিষেধ করেছেন? আসুন দেখি আমরা আয়াতটা পড়ি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, লা তাকরাবুস সালাতা, তোমরা সালাতের ধারে কাছেও যেও না, বা তোমরা সালাত আদায় করো না। ও আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত থাকো।
নেশাগ্রস্ত অবস্থায় সালাত আদায় করা যাবে না, সালাত পড়া যাবে না, এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা 43 নম্বর আয়াতে বলেছেন। ঠিক ইসলাম বিদ্বেষীরা, খ্রিস্টান মিশনারিরা, নাস্তিকরা যেমন ভাবে করে এই আয়াতের অর্ধেক অংশ কেটে নিয়ে বলতে চায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ পড়তে নিষেধ করেছেন, ঠিক একইভাবে হিজবুত তাওহীদের এই ছেলেটা পবিত্র কোরআন সূরা বাকারা 2 নম্বর সূরা 174 নম্বর আয়াতকে উপস্থাপন করে বলতে যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধর্মের জন্য কোনো কাজ করে টাকা নেওয়াকে হারাম করেছেন। আসলে ভাই, ধর্মের জন্য কাজ করে টাকা নেওয়া হারাম করেছেন না, ধর্ম ব্যবসা যারা আল্লাহর আয়াতকে গোপন করে, আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্যে বিকৃত করে, আল্লাহর আয়াতকে আল্লাহ যে কথাগুলো বলেছে সেই কথাগুলো ঘুরিয়ে মানুষের সামনে ভিন্নভাবে উপস্থাপন করে এবং তার বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে। আল্লাহ যে কথাটা বলেছে সেই কথা বলে টাকা নেওয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত হারাম করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত হারাম করেছে ওই কথাগুলোকে, যেই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমার আয়াতগুলো যারা তুচ্ছ মূল্যে বিকৃতি করে, আমার আয়াতগুলো যারা গোপন করে, সেই সমস্ত ব্যক্তিদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে সেই সমস্ত ব্যক্তিদের কথা বলেছেন যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতকে বিকৃতি করে এবং এর বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন পবিত্র করবেন এবং তাদের সঙ্গে কথা বলবেন না। আপনি পবিত্র কোরআন সূরা বাকারা 174 নম্বর আয়াতকে বিকৃতিভাবে উপস্থাপন করেছেন, এর জন্য হিজবুত তাওহীদ নামক এই দলটা সর্বোত্তম ধর্ম ব্যবসায়ী। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলছে যারা আয়াত সমূহ গোপন করে। আপনি সূরা বাকারা 174 নম্বর আয়াতের প্রথম অংশটা গোপন করেছেন এবং এর বিনিময়ে আপনি লাইক, কমেন্ট, ভিউ এর আশা করেছেন, এই জন্য আপনি সবথেকে বড় ধর্ম ব্যবসায়ী। এই আয়াত অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পবিত্রও করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সঙ্গে কথা বলবেন না কিয়ামতের দিন। আসুন দেখি এই কথাটা আবারও ওই ছেলেটার একটা মুখ থেকে আমরা দেখাবো, তাহলে স্পষ্টভাবে আপনাদের সামনে স্পষ্ট দেখাতে পারলাম যে ওই ছেলেটা কেমন ভাবে জালিয়াতি করেছে। পবিত্র কোরআন সূরা বাকারা 174 নম্বর আয়াত সম্পূর্ণভাবে না পড়ে একটা ডিসিশন বা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। পড়ার সময়, অনুবাদের সময় সম্পূর্ণভাবে অনুবাদ করেছে, আবার অনুবাদকে যখনই মানুষের সামনে উপস্থাপন করতে যাচ্ছে, একটা ডিসিশন দিতে যাচ্ছে, তখনই হাফ অংশের দিয়ে ডিসিশন দিচ্ছে। এটাই হলো সব থেকে বড় ধর্ম ব্যবসা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আয়াতে হারাম করেছেন। আসুন দেখি, যদি এর একটা বুস্টার ডোজ দিয়ে রাখি, এই ছেলেটা এই ভিডিওটার শেষের অংশে দাবি করেছিল যে, সেই দাবিটা আমরা শুনি।
আগে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, তারপরে আপনি রাষ্ট্রের খলিফার পর্যায়ে যান, এরপরে আমির পর্যায়ে থাকেন, রাষ্ট্রের এই আপনার কথায় সমাজ উঠবে বসবে। আপনি 24 ঘন্টা সময় আল্লাহর কাজে ব্যয় করেন, তখন আপনি এখান থেকে 2-4 টাকা যা ভাতা আসে বা সরকারিভাবে যেটা নির্ধারণ করা হবে, তখন আপনি এখান থেকে ভাতা নিতে পারেন। এখন আপনার ইসলামিক রাষ্ট্র নাই, কিছু নাই, আপনি বসে বসে নামাজ পড়ে টাকা নেবেন, ওয়াজ করে টাকা নেবেন, এগুলা ইসলামের প্রকৃত শিক্ষা না।
বা জাহেল কত পর্যায়ের হয়, মানে জাহেল আপনারা চিনে রাখেন যে জাহেল কত রকমের হয়। একটু আগে সূরা বাকারা 174 নম্বর আয়াত থেকে বললো যে ইসলামের কোনো কাজ করে কোনো টাকা নেওয়া যাবে না, এটা সম্পূর্ণভাবে হারাম। আবার ওই ছেলেটা আবার দাবি করছে যে ইসলামিক রাষ্ট্র থাকলে ওয়াজ করে, নামাজ পড়িয়ে, ইমামতি করে সমস্ত কাজে টাকা নেওয়া যাবে।
আসলে ভাই, আপনি যে দাবি করলেন যে সূরা বাকারা 174 নম্বর আয়াত দিয়ে ওয়াজ করে ইমামতি করে টাকা নেওয়া যাবে না, আর ইসলামিক রাষ্ট্র থাকলে কি সূরা বাকারা 174 নম্বর আয়াত রহিত হয়ে যাবে? আমরা স্পষ্ট সূরা বাকারা 174 নম্বর আয়াত থেকে দেখাতে পারলাম যে যে সমস্ত ব্যক্তিরা আল্লাহর আয়াত সমূহ গোপন করে এবং এর বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে তারা তাদের পেটে আগুন ভরে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিয়ামতের দিন পবিত্রও করবেন না, তাদের সঙ্গে কথাও বলবেন না। এই যে সূরা বাকারা যদি 174 নম্বর আয়াতকে তিনি উল্লেখ করে বলতে চান যে ওয়াজ করে ইমামতি করে মাদ্রাসা শিক্ষকতা করে পয়সা নেওয়া হারাম, তাহলে ওই ব্যক্তি যে ছেলেটা বলেছেন যে ইসলামিক রাষ্ট্র থাকলে কোনো ব্যক্তি ওয়াজ করে ইমামতি করে মাদ্রাসা শিক্ষা করে টাকা নিতে পারবে, সেই ব্যক্তির ছেলেটাকে স্বীকারই করতে হবে যে সূরা বাকারা 174 নম্বর আয়াত ইসলামিক রাষ্ট্র থাকলে রহিত হয়ে যায়। আসলে কি সূরা বাকারা 174 নম্বর আয়াত ইসলামিক রাষ্ট্র থাকলে রহিত হয়ে যায়? আজকে আমরা প্রশ্ন রেখে গেলাম।